Okhra barite এক ব্যক্তির বাড়ির পাটের গুদামে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ঘটনার বিবরণেই রবিবার সকাল আনুমানিক নয়টা নাগাদ জানা গেছে যে দিনহাটা এক নম্বর ব্লকের ওখরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাকান্দি গ্রামে আশরাফুল ইসলাম নামের এক ব্যক্তির বাড়ির পাটের গুদামে আগুন লাগে আগুনের ধোঁয়া দেখে পাড়া প্রতিবেশীর আগুন নেভানোর কাজে এগিয়ে আসে খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্র কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন ও দমকলের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে এবং বেশ কিছুক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে এ বিষয়ে আশরাফুল ইসলাম বলেন পাটের গুদামে ঘরে থাকা পাটে আগুন লেগে যায় এবং গুদাম ঘরটি অংশে পুড়ে যায় পাশাপাশি তিনি বলেন যে পরে যাওয়া পাট ও আসবাবপত্র মিলে পাঁচ লক্ষেরও বেশি টাকার ক্ষতি হয়েছে হয়েছে। কিভাবে আগুন লাগলো আমরা তো দেখিনি আসি দেখি ধোঁয়া বেরিয়েছে ফটাফট ওই লোকজন পাশে ছিল রুড়ি আরই পানি নিয়ে দরুদুর তো কিছু ফায়ার ব্রিগেড আসলো আসি আগুন টেনে কত ক্ষতি হয়েছে কি ছিল সেখানে ঘরে পাট ছিল মোটামুটি একশো দেড়শো মান পাট ছিল ওটা ক্ষতি হয়েছে আসবাবপত্র ছিল ওটা ক্ষতি হয়েছে তাও আনুমানিক কত টাকা ক্ষতি হবে আপনার মনে হয় তত আনুমানিক ক্ষতি মোটামুটি পাঁচ সাত লাখ টাকা তো হয়েছে আপনার নাম আশরাফুল ইসলাম আপনার বাড়ি বালাকান্দি না আপনার এটা কি আপনার বাড়ি এটা আমার বাড়ি আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইঁট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ নিতালদহ রোড মানে আজকে সকাল নটার দিকে আনুমানিক এরকম সময় হবে আমি বাড়িতেই ছিলাম প্রতিদিনের মতো তো সকালবেলা ফোন আসলো যে মানে বাবুদার বাড়িতে মানে এটা আশরাফুল হবে ভালো নাম আশরাফুল ইসলাম ওনার বাড়িতে আগুন লেগেছে আমাকে বললো ফায়ার ব্রিগেডকে কল করতে তাদের তো তৎক্ষণাৎ আমি ফায়ার ব্রিগেডকে কল করি এবং ফায়ার ব্রিগেড চলেও আসে সময় মতো আমিও চলে আসি এবং তার আগে ফায়ার ব্রিগেড আসার আগেই এলাকার মানুষ তারা যেহেতু সবাই ওই সময়টা বাড়িতেই ছিল অনেকেই চেষ্টা করেছে মানে জল দিয়ে নেবানোর চেষ্টা করেছে কিছুটা নিয়ন্ত্রণে আসছে তারপরে ফায়ার ব্রিগেড এসে বাকিটা রেস্কিউ করেছে আপনার নাম রাশিদ হাসি আপনি কে এই এলাকার পঞ্চায়েত সদস্য এই মানে মেক আপ দেওয়া মুশকিল ছিল ফায়ার ব্রিগেড দুই তিনটে মেকাপ আপ দেওয়া মুশকিল ছিল আসুন ধরো তো বড় বড় দিয়ে দেন দাও না না খালি মাথা খালি মাথা দুটো দড়া